নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের গল্প চলুন আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমাটির ভেপু থেকে নেওয়া আমের কুশি গল্পটি সকালবেলা আটটা কি নয়টা হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে এমন সময় তাহার দিদি দুর্গা উঠোনের কাঁঠালতলা হইতে ডাকিল অপু ও সে এতক্ষণ বাড়ি ছিল না কোথা হইতে এইমাত্র আসিল তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত দুর্গার বয়স দশ এগারো বৎসর হইল গরম হালকা পাতলা রং অপুর মতো এতটা ফরসা নয় একটু চাপা হাতে কাঁচের চুড়ি পরনে ময়লা কাপড় মাথার চুল রুক্ষ বাতাসে পুড়িতেছে মুখের গরণ মন্দ নয় অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডোগর অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল বলিল কী রে দুর্গার হাতে একটা নারকেলের মালা সেটা সে নিচু করিয়া দেখাইল কতকগুলি কচি আম কাটা সুর নিচু করিয়া বলিল মা ঘাট থেকে আসিনি তো অপু ঘাড় দুর্গা চুপি চুপি বলিল একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস আমের কুশি জড়াবো অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল কোথা পেলি রে দিদি দুর্গা বলিল পটলিদের বাগানে সিঁদুর তলায় পড়েছিল আনদি একটু নুন আর তেল অপু দিদির দিকে চাহিয়া বলিল তেলের ভাঁড় ছুলে মা মার আমার কাপড় যে বাসি তুই যা না শিগগির করে আসতে এখন ঢের দেরি খাড় কাস্তে গিয়েছে শিগগির যাক অপু বলিল নারকেলের মালাটা আমায় দে ওতে ঢেলে নিয়ে আসব। তুই খিড়কি দূরে গিয়ে দেখ মা আসছে কিনা দুর্গা নিম্নস্বরে বলিল তেল যেন মেজেতে ঢালিস নে সাবধানে নিবি নইলে মা টের পাবে তুই তো একটা হাবা ছেলে অপু বাড়ির মধ্যে হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল বলিল নে হাত পাত তুই অতগুলো খাবি দিদি অতগুলি বুঝি হলো এই তো ভারী বেশি যা আচ্ছা নে আর দুখানা বা দেখতে বেশ হয়েছে রে একটা লঙ্কা আনতে পারিস আর একখানা দেব তাহলে লঙ্কা কি করে পারবো দিদি মা যে তক্তার ওপর রেখে দেয় আমি যে নাগাল পাইনে তবে যাক আবার ওবেলা আনব এখন পটলিতে ডোবার ধারের আম গাছটায় গুটিজা ধরেছে দুপুরের রোদে তলাই ঝরে পড়ে খিড়কির দৌড় ঝনাত করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ের গলা শোনা গেল দুর্গা ও দুর্গা দুর্গা বলিল মা ডাকছে যা দেখে আয় ওখানে খেয়ে যা মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দেবার সুযোগ নাই মুখ ভর্তি সে তাড়াতাড়ি জড়ানো আমের চাকলাগুলি খাইতে লাগিল পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল কারণ চিবিয়া খাইয়ার আর সময় নাই খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতন সূচক হাসি হাসিল দুর্গা খালি মালাটা এক টান মারিয়া জঙ্গলের মধ্যে ছুড়িয়া দিল ভাইয়ের দিকে চাহিয়া বলিল মুখটা মুখ মুছে ফেল না বাঁদর নুন লেগে রয়েছে যে পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল কি মা কোথায় বেরোনো হয়েছিল শুনি একলা নিজে কতদিকে যাব অত বড় মেয়ে সংসারের কুটোগাছটা ভেঙে দুখানা করা নেই কেবল পাড়ায় পাড়ায় টুটো করে টোকলা সেধে বেড়াচ্ছেন সে বাঁদর কোথায় গেল অপু আসিয়া বলিল মা খিদে পেয়েছে রসো রস একটুখানি দাঁড়াও বাপু একটুখানি হাঁপ ছাড়তে দাও তোমাদের রাত দিন খিদে আর রাত দিনই ফাই ফরমাস ও দুগ্গা তো বাছুরটা ডাক পারছে কেন খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বুটি পাতিয়া শোষা কাটিতে বসিল কাছে বসিয়া পড়িয়া বলিল আর একটু আটা বের করে দেন মা মুখে বড্ড লাগে দুর্গা নিজের ভাত হাত হই পাতিয়া সসংকুচিত সুরে বলিল চাল ভাজা নেই মা অপু খাইতে খাইতে বলিল উহ চিবনও যায় না আম খেয়ে যা দাঁত টোকে দুর্গার ভুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথেই বন্ধ হইয়া গেল তাহার মা জিজ্ঞাসা করিল আম কোথায় পেলি সত্য কথা প্রবাস করিতে সাহস না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে চাহিল সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি দুর্গা বিপন্ন মুখে বলিল ওকে জিজ্ঞেস কর না আমি এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে যখন ডাকলে তখন তো স্বর্ণ কথাটা চাপা পড়িয়া গেল মা বলিল যা বাছুরটা ধরগে ডেকে ডেকে সারা হলো কমলে বাছুর ও বাণ এত বেলা করে এলে কি বাঁচে একটু সকাল করে না এলে এই তেত্তপ্পর পর্যন্ত বাছুর বাঁধা দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল সে বাহির উঠোনে পা দিতেই দুর্গা তার পিঠে দুম করিয়া নির্ঘাত একটা কিল বসাইয়া দিয়া কহিল লক্ষ্মী ছাড়া বাঁদর পরে মুখ ভাঙ্গাইয়া কহিল আম খেয়ে দাঁত টুকে গিয়েছে আর কোনো দিন আম দেব ছাই দেব এই ওবেলায় পটলিদের কাঁকুরতলির আম কুড়িয়ে এনে জড়াবো এত বড় গুটি হয়েছে মিষ্টি যেন গুড় দেব তোমায় খেয়েও এখন হাবা একটা কোথাকার যদি এতটুকু বুদ্ধি থাকে দুপুরের কিছু পরে হরিহর সারিয়া বাড়ি ফিরিল সে আজকাল গ্রামের অন্নদারায়ের বাড়িতে গোমস্তার কাজ করে জিজ্ঞাসা করিল অপুকে দেখেছি দেখছি নে সর্বজয়া বলিল অপু তো ঘরে ঘুমোচ্ছে দুগ্গা বুঝি সে সেই খেয়ে বেরিয়েছে সে বাড়ি থাকে কখন দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক আবার সেই খিদে পেলে তবে আসবে কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে এই চৈত্র মাসের রোদ্দুর ফের দেখো না এই জ্বরে পড়লো বলে অত বড় মেয়ে বলে বোঝাবো কত কথা শোনো না কানে দেয় নমস্কার বন্ধুরা আজ এই পর্যন্তই কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান আর কেমন ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটাও আমাকে জানান আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব আর হ্যাঁ বন্ধুরা আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে ধন্যবাদ